হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় পেনশন সঞ্চয়পত্র। পেনশনার সঞ্চয়পত্রের মূল্যমান কত, কোথায় পাওয়া যাবে, মেয়াদ কত দিনের, কত দিনে কি পরিমাণ মুনাফা পাবেন এবং পেনশনার সঞ্চয়পত্রের ফর্মটা দেখতে কেমন, কি কি প্রয়োজনীয় বিষয়াদি দরকার হবে, পেনশন সঞ্চয়পত্রের মুনাফা কি পরিমাণে দেওয়া হবে এবং ১ লক্ষ টাকায় আপনারা কি পরিমাণ মুনাফা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম বছরে পাবেন, টোটাল কত টাকা পাবেন, তার সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দেই যে পেনশনার সঞ্চয়পত্রের প্রবর্তন ২০০৪ সালে হয়ে থাকে, যার মূল্যমান ৫০,০০০ টাকা থেকে ৫০,০০০, ১ লক্ষ টাকা, ২ লক্ষ টাকা, ৫ লক্ষ ও ১০ লক্ষ টাকা পর্যন্ত। এই পেনশনার সঞ্চয়পত্র আপনারা কোথায় পাবেন? জাতীয় সঞ্চয় ব্যুরো, বাংলাদেশ ব্যাংকের শাখাসমূহ, বাণিজ্যিক ব্যাংকসমূহ এবং ডাকঘর থেকে ক্রয় ও নগদায়ন করা যাবে। পেনশনার সঞ্চয়পত্রের মেয়াদ ৫ বছর। মুনাফার হার প্রথম বছরান্তে যদি আপনাদের টাকা ৫,৫০,০০০-এর নিচে হয়, সেক্ষেত্রে প্রথম বছরে শতকরা ১০.২৩%, দ্বিতীয় বছরে শতকরা ১০.৭৫%, তৃতীয় বছরে ১১.৩১%, চতুর্থ বছরে ১১.৯১%, পঞ্চম বছরান্তে ১২.৫৫% হারে পেয়ে থাকবেন। আর যদি আপনাদের সঞ্চয়পত্রের পরিমাণ ৭,৫০,০০১ টাকা থেকে তারও চাইতে বেশি হয়, সেক্ষেত্রে আপনারা প্রথম বছরে পেয়ে থাকবেন ১০.১১%, দ্বিতীয় বছরে ১০.৬২%, তৃতীয় বছরে ১১.১৭%, চতুর্থ বছরে ১১.৭৫% এবং পঞ্চম বছরান্তে ১২.৩৭%। মেয়াদ পূর্তির পূর্বে নগদায়ন করলে উপযুক্ত ছকে উল্লেখিত হারে মুনাফা প্রাপ্য হবে এবং অতিরিক্ত অর্থ পরিশোধিত হয়ে থাকলে তা মূল টাকা হতে কর্তন করে সমন্বয়পূর্বক অবশিষ্ট মূল টাকা পরিশোধ করা হবে। উৎসে কর, অর্থাৎ প্রিভিয়াস ভিডিওতেও আমরা উল্লেখ করে দিয়েছি বা বিশ্লেষণ করে দিয়েছি উৎসে করটা কি। আপনার টাকার উপর থেকে সরকারকে যে ট্যাক্স দেওয়া হবে, সেই নির্দিষ্ট হারে যে ট্যাক্সটা বা করটা কেটে রাখা হয় সেটি উৎসে কর। অর্থাৎ পেনশনার সঞ্চয়পত্রে ৫ লক্ষ টাকা পর্যন্ত সর্বমোট বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার উপর কোনো উৎসে কর কর্তন করা হয় না। অর্থাৎ যদি পেনশনার সঞ্চয়পত্রে ৫ লাখ টাকা পর্যন্ত আপনারা বিনিয়োগ করেন, সেক্ষেত্রে কোনো উৎসে কর কাটা হয় না। ৫ লক্ষ টাকার অধিক বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার উপর ১০% হারে উৎসে কর কর্তন করা হয়। যারা ক্রয় করতে পারবেন, অর্থাৎ কারা কারা এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন: অবসরপ্রাপ্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত মাননীয় বিচারপতিগণ, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য এবং মৃত চাকরিজীবীর পারিবারিক পেনশন সুবিধাভোগী স্ত্রী, স্বামী, স্ত্রী ও সন্তানগণ এই পেনশনার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে। ক্রয়ের ঊর্ধ্বসীমা প্রাপ্ত আনুতোষিক ও ভবিষ্যৎ তহবিলের অর্থ চূড়ান্ত মিলিয়ে একক নামে সর্বোচ্চ ৫০ লাখ টাকা পর্যন্ত ক্রয় করা যাবে এই সঞ্চয়পত্র। অন্যান্য যেসব সুযোগ সুবিধা রয়েছে পেনশনার সঞ্চয়পত্রে, যেমন প্রতি মাসে মুনাফা প্রদেয়, অর্থাৎ প্রত্যেক মাসে মুনাফা প্রদান করা হয় বা পাওয়া যায়, নমিনি নিয়োগ করা যায়, সঞ্চয়পত্রের ক্রেতার মৃত্যুর পর নমিনির সাথে সাথেই অথবা মেয়াদ উত্তীর্ণের পর সঞ্চয়পত্র নগদান করতে পারবেন। তাহলে চলুন পেনশনের সঞ্চয়পত্রের যে ফর্মটা রয়েছে সেটি দেখতে কেমন এবং কি কি প্রয়োজন হয়। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ক্রেতার সত্যায়িত ছবি, অর্থাৎ আপনারা যারা এই সঞ্চয়পত্রটি কিনবেন তাদের সত্যায়িত যে ছবিটা থাকবে সেটি এখানে পোস্ট করতে হবে, লাগাতে হবে। তারপরে জাতীয় সঞ্চয়পত্র, পেনশনার সঞ্চয়পত্র ক্রয়ের ফর্ম, অর্থাৎ প্রত্যেকটি সঞ্চয়পত্রের শুরুতেই দেওয়া থাকে যে এটা কি আসলে পারিবারিক সঞ্চয়পত্র না পেনশনার সঞ্চয়পত্র না অন্যান্য যেসব সঞ্চয়পত্র আছে, এখানে আপনারা দেখুন উল্লেখ করে সুন্দর করে নাম লেখা থাকবে এবং কি থাকবে তার বিস্তারিত এখানে আপনারা পড়ে পড়ে সুন্দরভাবে উল্লেখ করে লিখে রাখবেন। যদি এই ফর্মের কোথাও কোনো কিছু আপনারা না বুঝেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, আমরা তার বিস্তারিত আলোচনা করে সমাধান দিয়ে দেবো ইনশাআল্লাহ। তারপর পেনশন সঞ্চয়পত্রের মুনাফার হিসাব, যদি আপনারা ১ লাখ টাকা পর্যন্ত পেনশন সঞ্চয়পত্রের সঞ্চয়পত্র ক্রয় করেন সেক্ষেত্রে আপনারা প্রতি বছর কি পরিমাণে মুনাফা পাবেন তার একটা সংক্ষিপ্ত লিপিবদ্ধ এখানে আমি করে রেখেছি, তার বিস্তারিত আলোচনা করছি। প্রথম বছরে যদি আপনারা ১ লক্ষ টাকা পরিমাণ সঞ্চয়পত্র ক্রয় করেন সেক্ষেত্রে মুনাফার হার হবে ১০.২৩%, যেখানে আপনারা মাসিক মুনাফা পাবেন এই ১ লক্ষ টাকার উপরে ১০,২৩০ টাকা। সেটা থেকে উৎসে কর কেটে নেওয়া হবে ৫%, যেটার ৫% উৎসে কর যে উল্লেখ করা আছে বর্তমান সময়ে যে ৫ লক্ষ টাকার নিচে যদি হয়ে থাকে সেক্ষেত্রে কোনো পরিমাণ উৎসে কর কাটা হয় না, সেক্ষেত্রে আপনারা পুরো টাকাটাই পাবেন। আর যদি এরকম কোনো নিয়ম হয়ে থাকে যে উৎসে কর ৫% আছে বা কাটা হবে, সেক্ষেত্রে আপনারা ৫১১ টাকা কেটে ৯,৭১৮ টাকা আপনারা এখানে পাবেন। তবে পেনশন সঞ্চয়পত্রে সুন্দর করে উল্লেখ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে উৎসে কর পেনশন সঞ্চয়পত্রে ৫ লক্ষ টাকা পর্যন্ত সর্বমোট বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার উপর কোনো উৎসে কর কর্তন করা হয় না। যদি ৫ লক্ষ টাকার অধিক বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার উপর ১০% হারে উৎস কর কর্তন করা হয়।
তাহলে যদি আপনাদের ৫ লক্ষ টাকা পর্যন্ত এখানে আপনারা ক্রয় করে থাকেন সেক্ষেত্রে কোনো প্রকার উৎসে কর দিতে হবে না। যদি এর চাইতেও বেশি ক্রয় করে থাকেন সেক্ষেত্রে ১০% পর্যন্ত উৎসে কর কাটা হবে। তবে এখানে যে ১ লক্ষ টাকা রাখা হয়েছে সেটার ৫% কর্তন সহ কত টাকা পেতে পারেন ৫% সেটি এখানে উল্লেখ করা আছে সুন্দর করে। তাহলে আপনার প্রথম বছরে পাচ্ছেন ১০,২৩০ টাকা, দ্বিতীয় বছর ১০,৭৫০ টাকা, তৃতীয় বছরে ১১,৩১০ টাকা, চতুর্থ বছরে ১১,৯১০ টাকা, পঞ্চম বছরে ১২,৫৫০ টাকা পর্যন্ত। অর্থাৎ মোট হিসাব ৫ বছরে, যেমন মোট মুনাফা ট্যাক্স ছাড়া ৫৫,৭৫০ টাকা, মোট উৎসে কর ৫ বছরে ২,৮৩৭.৫০ পয়সা টাকা, মোট নিট মুনাফা কর কেটে ৫২,৯১২ টাকা ৫০ পয়সা পর্যন্ত উল্লেখ করা আছে। তো এই ছিল পেনশন সঞ্চয়পত্রের বিস্তারিত আলোচনা। আপনারা যদি কোথাও না বুঝে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী পেনশন সঞ্চয়পত্র থেকে সকল সরকারি আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।